শোনো না, শোনো না, দাদা যেখানে কাজে গিয়েছিল না বিদেশে, দাদা ওখানে গিয়ে না প্রেগনেন্ট হয়ে গেছে। আমি তো খুব খুশি।
ও ভালো হয়েছে। হ্যাঁ কি, তোমার দাদা প্রেগনেন্ট হয়ে গেছে? মানে কি?
আরে সত্যি কেউ প্রেগনেন্ট হয়ে গেছে আমার দাদা। মা তো আমাকে এক্ষুনি ফোন করলো, আর দাদাও তো বললো, আর মা তো বিকালে আসবে আমাদের সবাইকে মিষ্টি খাওয়াতে।
কি বলছো? তোমার মা ফোন করে বললো তোমার দাদা প্রেগনেন্ট হয়ে গেছে? তোমার দাদা ফোন করে বললো তোমার মা আবার মিষ্টি নিয়ে আসছে? আগে জানতাম শালা মেয়েটা পাগল, এখন দেখছি পুরো বংশটাই পাগল। পাগল বংশে বিয়ে করে নিয়েছি আমি। ধুস।
আর তুমি কি বলছো বলো তো, আমি কি পাগল? আরে পাগল কেন হতে যাবো, সত্যি আমার দাদা প্রেগনেন্ট হয়ে গেছে।
ওরে পাগলি, প্রেগনেন্ট হতে গেলে নারী হতে হয়, মেয়ে হতে হয়। তো দাদাটা পুরুষ মানুষ, সে কি করে প্রেগনেন্ট হবে?
তা প্রেগনেন্ট হওয়ার সাথে নারী পুরুষের কি সম্পর্ক? সবাই তো হতে পারে প্রেগনেন্ট। ও যেখানে কাজ করে না, যে কোম্পানির যে বস, সে তো খুব খুশি আমার দাদার এই সফলতাতে।
যেখানে কাজ করে সেখানে বস। আচ্ছা আচ্ছা, কোম্পানিটা পার্মানেন্ট নয় তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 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 আর কি, ওই ওই।
মাথায় কিচ্ছু নেই, মাথায় কিচ্ছু নেই, মাথায় গরুর গোবর আছে। স্কুলে গেলে এই জিনিসটা দেখতে হতো না। মুন্ডু, সকাল সকাল আমার মাথাটাই তুমি খারাপ করে দিলে, ভাল লাগে না ব্যাং। পাগল।